Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। ওই দেখো আমাদের সোনা রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি কোথায় অবশ্য বুঝতেই পারছো থাম্বনেল দেখে। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপর দেখা হবে। সবাই রেডি হয়ে গেছি আমরা, মা, আমি আর সোনামা যাচ্ছে, আর ভাই নিতে এসেছে। ভাই অনেকেই তোমরা বলো তোমরা কি জুমকা ভাই বোন নাকি, তা ওই যে এই দেখো মামা বাড়ি চলে এসেছি, ছোট মামা বাড়ি। এই যে
ট্যাঙ্কিতে জল নেই,
ওই যে ভাই, আমিও জল খাবো।
ট্যাঙ্কিতে জল নেই।
আর এই যে খাবার নিয়ে আসলাম, আম, ঠান্ডা, মিষ্টি।
কারেন্ট নেই তাই
আর এই দেখো যে মিষ্টি, জল খাবো, জল আছে।
জল খাবি?
তো জলের বাড়ি জল না থেকে যায়।
আর সোনামা খেলা করছে, ওই দেখো আমার পুচকু সোনা খেলছে। আর ওইদিকে আর একটা রুম আছে। এই যে মানে এদিকের বাড়িগুলো যেমনটা হয়, তবুও মামা একটু জানলা করেছে, মামার আবার জলের ব্যবসা আছে তো। ও দুধ ছিল, ভাই বললো কি যে তাহলে দুধ রয়েছে যখন চা বানাতে বললো, তো চায় বানাতে আসলাম। মামা বললো যে একটু দুধ চা বানা তাহলে, তো এসে তাহলে একটু চাই খেয়ে নে, আমি একটু খেতে পারবো তাহলে, বাড়িতে তো আর সেরকম চা খাওয়া হয় না, মানে খেতে দেয় না, তো এই সুযোগে একটু আমিও খেয়ে নেব সবাই মিলে, চারজন, সবাই মিলে বলতে চারজন। তাই ভাবলাম তাহলে একটু চা খেয়ে নিই, তো চলো চাটা খেয়ে নিই।
হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম বিকালবেলা, এখন বাজে 5:56।
তারপরে দেখো চা খাওয়ার পরে একটা ঘুম মেরেছি, ঘুম দিয়ে মুরগি মানে গোটা মুরগি নিয়ে এসেছিলো, সেটা পরিষ্কার টরিষ্কার করে একদম মাকে সাফ করে দিলাম।
তো দেখো ভাইকে বললাম গোলগাপ্পা নিয়ে আয়, তো ভাই দেখো গোলগাপ্পা নিয়ে এসে সবুজ জল
আর এই যে ভাই গোলগাপ্পা নিয়ে এসেছে, সে আনতেই বলেছিলাম নিয়ে আয়, তো অনেক দিন খাই না জানো তো, তাই যেহেতু একটু নরম নরম ছিল, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল তো মনে হয় সেই বাসিটা না কি বুঝতে পারলাম না।
আর এই যে ডাল মাখা, আর এই দেখো দেখো খাওয়া পালিয়ে যাবে দেখ। হ্যাঁ খেয়ে দেখো,
আর ওই যে সবুজ জল, তো ভাইকে একটা বললাম এই খা, তাই একটা খেলো।
এই দেখো ভাই, এর ডালের মধ্যে আবার লবণও দেয় না,
ও খুব একটা খায় না, বলে আমার ভাল লাগে না খেতে, তুই খা।
ডাল আর আলু।
তাই আবার নিয়ে এসেছে, একটু খেলো।
ডাল সিদ্ধ করেই দেয়। ঠিক আছে চলো খেয়ে নিই।
তো দেখো খাওয়ার সঙ্গে সঙ্গে আমি মানে ফেলতে গেছি নোংরাগুলো, দেখি ওখানে ভেসে চড়াচ্ছে, তো ভাবলাম তুলে নিই, তো অনেক দূর থেকে তুলেছিলাম তো।
ওই কটা পেঁচে রেখে দিয়েছে। ওই দেখো মা রান্না করছে দেশি মুরগি, আমি পরিষ্কার করে কেটে কুটে সাফ করে পরিষ্কার করে দিয়েছি। আমি আর ভাই, আমি একা না, যে ভাই চাল বাচ্ছে আর মামা নিচে।
বাবা গো, আর যে মা রান্না করছে। আসলে মামার ভাই এখানে থাকে তো, মেয়ে মানুষ থাকে না, যা হয়।
দেখো ভেবেছিলাম মামা বাড়িতে থাকবো, তা আর থাকা হলো না। মেয়ে সোনা মা খুব কান্নাকাটি করছে, তো তার জন্য অমিতকে বললাম নিয়ে যাও এসে, তাই নিতে এসেছিলো। এবার হচ্ছে মামা, মানে মামা আসতে বলেছিল, রান্না বান্না করবো, মানে আসলেও খেয়ে চলে যেত, তা আমাদের নিয়েই যাবে একবারে, যেহেতু মেয়ে কান্নাকাটি করছে।
মামা বাড়ি থেকে চলে এসেছি, 1 ঘন্টা হলো, এখন বাজে 1টা। তো গা ধুয়ে আসলাম, মাও গা ধুয়ে চলে এসেছে। আর ওই যে অমিত শুয়ে পড়েছে আর আমরাও শুয়ে পড়েছি। আমরা ঘরের মেঝেই শুই, প্রচণ্ড গরম তো তার জন্য। সোনাকে নিয়ে আজকে একটু গরম কম আছে, আজকে একটা পাকা চালালেই হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আজকে রাখছি। মামা বাড়ি কেমন লাগলো বলো। মানে দেশের বাড়িটা তোমাদের সাথে শেয়ার করা আছে, মামা বাড়ি এইখানটা শেয়ার করা নেই। এইখানটা আমি তো যেতাম না, মানে যেতাম না মানে যাই, যাওয়া পড়ে না, তো মা এসেছিলো বলে যাওয়া পড়েছে তাই আর কি। তো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে আবার একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। শুভরাত্রি, লাভ you all.